স্ট্রোক হয়েছে কিনা তা বোঝার উপায়। নাম্বার ওয়ান, শারীরিক পরিমাপ। এই শারীরিক পরিমাপের মধ্যে রয়েছে যেমন ব্লাড প্রেশার মাপা, রক্তে কোলেস্টেরল মাপা, ডায়াবেটিস মাপা, অ্যামাইনো অ্যাসিড মাপা। নাম্বার টু, আল্ট্রাসাউন্ড করা। যেমন ঘাড়ের আর্টারির ছবি নিয়ে দেখতে হবে যে কোথাও রক্তনালী সরু কিংবা বন্ধ হয়ে গেছে কিনা। নাম্বার থ্রি, আর্টারিগ্রাফি, রক্তনালীতে এক ধরনের রং প্রবেশ করিয়ে এক্স রে করানো। নাম্বার ফোর, সিটি স্ক্যান করা, যার ফুল মিনিং হলো কম্পিউটারাইজড টমোগ্রাফি স্ক্যান, অর্থাৎ মস্তিষ্কের থ্রি ডি স্ক্যান করা। নাম্বার ফাইভ, এমআরআই করা, অর্থাৎ চুম্বক ক্ষেত্র তৈরি করে দেখার চেষ্টা করা হয় যে মস্তিষ্কে কলার কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। নাম্বার সিক্স, ইকোকার্ডিওগ্রাফি করা। ইকোকার্ডিওগ্রাফিতে আলট্রাসাউন্ড ব্যবহার করে হৃৎপিণ্ডের একটা ছবি তুলে দেখা হয় কোনো জমাট রক্ত, বুদবুদ কিংবা অন্য কিছু রক্ত চলাচল বন্ধ করেছে কিনা।